মেয়েদেরকে পটানোর নিনজা টেকনিক আর কি। বাবাকে ছাড়া আরেকটা ঈদ কাটাচ্ছি। না ভাই, আপনার আপনার সাথে রেস দিয়ে লাভ নাই, আপনার সাথে রেস দিয়ে পারবো না। আমরা মোটামুটি চলে আসলাম। গার্লফ্রেন্ড থাকলে ভাই আপনাকে যে প্যারাটা দিবে। আমরা হলাম দশ মাইলের পোলা, আশি টাকা তোলা। তো ফাইনালি আমরা মাঠে আমরা চলে আসলাম কান্দপুর ব্রিজ অবশেষে। Assalamualaikum, it's me your boy the Swag Rabbi and welcome back to my YouTube channel and back again the new video. তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো রমজান মাস আল্লাহ তিরিশটা দিন কীভাবে চলে গেল কিছুই বুঝলাম না। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর লাখো লাখো শুক্রিয়া যে আমাদের রমজান মাস আমরা খুব ভালোভাবে উদযাপন করেছি। এবং রমজান মাস শেষে যে আমাদের খুশির দিনটা আসে সেটা হচ্ছে ঈদ উল ফিতর। তো এটা হচ্ছে বাঙালির দুটা বড় আমেজ, একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আজহা। তো মূলত হচ্ছে ঈদ উল ফিতর এবং সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তো সবাইকে ঈদ মোবারক। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম মূলত ঈদের নামাজের জন্য। তো যাচ্ছি ঈদের নামাজ পড়তে। তো আজকের টপিক্সটা থাকতেছে মূলত ঈদকে নিয়ে, তো ঈদ ভ্লগ হবে। তো আজকের ভিডিওটা ঈদ ভ্লগে কী কী থাকতেছে, কী কী করতেছি, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, সব কিছুই থাকতেছে ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে সাথেই থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলে আসলাম মোটামুটি যেখানে যে মাঠে নামাজ পড়বো মূলত সেখানে মূলত চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। আসলে দিনটা খুশির হলেও অনেকজনেরই হয়তো বা খুশির না, হয়তো আমার কাছে খুশির, কিন্তু আসলে মন থেকে হয়তো খুশি না, কারণ বাবাকে ছাড়া আরেকটা ঈদ কাটাচ্ছি। যদিও আসলে সব কিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ, কিন্তু মানুষটাকে হয়তো মিস করতেছি অনেক, যে কারণে ঈদটা হয়তো যাবে, মানে ঈদটা কেটে যাবে, কিন্তু মানুষটা অনেক স্মরণীয় থাকবে। হয়তো এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে আমার বাবা কোথায় গেছে। তো আসলে আমার বাবা, আমি যখন ক্লাস সেভেন কি এইটে পড়ি, তো আমার বাবা তখন ইন্তেকাল করে। হয়তো আপনারা অনেকে মনে করবেন হয়তো আমার বাবা দেশের বাইরে অথবা কোথাও আছে, কিন্তু না, আমার বাবা পরলোকে চলে গেছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। তো এই পৃথিবীতে যখন যত সকল নরনারী ইন্তেকাল করে কবর তো শায়িত আছে, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করে, সবাই দোয়া করবেন। তো আমরা চলে এসেছি মোটামুটি জামাতের কাছাকাছি চলে এসেছি। তো চলুন আস্তে আস্তে আগাই, মাঠের দিকে আগাই, যেহেতু নামাজ পড়তে হবে।
এই মাস থেকে যেন তোমরা নতুন করে ইবাদত বন্দেগীর জন্য পরিষ্কার অন্তর নিয়ে প্রস্তুতি গ্রহণ করতে পারো।
তো আমরা মোটামুটি চলে আসলাম
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া মায়া করে আমাদেরকে এই মাস সুযোগ করে দিয়েছেন, পরিষ্কার হয়ে গেল। তো মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাস দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার দরবারে। এরপর এই রমজান মাস যারা আমরা এখনো বাহিরে আছি, দয়া করে একটু তাড়াতাড়ি আসি, নামাজ ইনশাআল্লাহ এখন শুরু হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে বড় ভাই,
ঈদ মোবারক। তোকে ফের হেভি দেখাচ্ছে রে শোয়া ইয়া, সত্যি কথা।
তোকে ভালো লাগেছে ভাই, তোকে তো ভালো লাগেছে রে ভাই, তোকে ভালো লাগেছে।
হ্যাঁ না সত্যি কথা, তোকে হেভি লাগেছে। কোনটা?
আইসেছে যে।
না আমার এখানে গেছে। ঈদের নামাজ শেষ, তো এখন বাসার দিকে রওনা দিব। তো this is my sweetie, this is my first love, the sweetie is here, my love, my baby.
My love. Hey baby, Eid Mubarak baby. তো নামাজ শেষ হয়েছে আমাদের। নামাজ শেষ হওয়ার পরে একটু ওখানে একটু সময় দিলাম, ভাই ব্রাদারদের সাথে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, কিছু ক্লিপ নিলাম। তো এখন এলাকার দিকে ঢুকতেছি। এলাকার দিকে আরও ভাই ব্রাদারগুলো আছে, দেখি তাদের কি অবস্থা, তারা কি করতেছে। তো বাসার দিকে যাই। তো আপাতত এখনো বের হওয়ার কোনো প্ল্যান নাই, কোথায় যাব। তো এটা বাসায় যাওয়ার পরে সব সব ফ্রেন্ডগুলো একসাথে হইলে দেন ডিসাইড হবে কোথায় যাওয়া যাবে বা কোথায় গেলে ভালো হবে। তো আগে এলাকার দিকে ঢুকি। তো অলমোস্ট এলাকার দিকে আমরা চলে আসছি, বাসার দিকে ঢুকতেছি।
A few moments later.
তো এলাকায় চলে আসলাম। এটা হলো আমাদের এলাকা দশ মাইল। আমরা হলাম দশ মাইলের পোলা, আশি টাকা তোলা। তো চলে এসছি আমাদের এলাকায়, এখন বাসার দিকে যাইতেছি। তো চলে আসলাম বাসার দিকে।
One eternity later.
তো চলে আসলাম আবারও। তো সাডেনলি প্ল্যান যে আমরা যাচ্ছি এখন বড় মাঠের উদ্দেশ্যে, যেটা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ঈদগাহ ময়দান। তো সেখানে যাচ্ছি, দেন বাকি আড্ডা সেখানে হবে। তো we are আমার স্কট, তো সবাই মিলে যাচ্ছি আমরা। তো bro and this bro and we, তো সবাই মিলে একসাথে বাইক রাইড অবশ্যই হেভি ভালো লাগে। তো সবাই একসাথে থাকলে আসলে দিনগুলো কীভাবে যায় আসলে বুঝতে পারি না। তো সবাই মিলে থাকলে ভালো লাগতেছে। তো দেন we না ভাই, আপনার আপনার সাথে রেস দিয়ে লাভ নাই, আপনার সাথে রেস দিয়ে পারবো না। থাক ভাই থাক, আপনি উইনার। তো এই হচ্ছে অবস্থা। তো we are chilling with bro. সবাই সাবধানে ঘোরাফেরা করবেন এই ঈদে। আসলে রোডগুলা একবারই ভালো না, রোডের অবস্থা খুবই বাজে। আর যে বাজেভাবে ড্রাইভগুলো হচ্ছে এতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট বেশি। তো যারা বাইকার আছেন অবশ্যই সেফলি রাইড করবেন, অত গতিতে গাড়ি চালাবেন না। আগে নিজের আগে নিজেরটা দেখবেন, তারপরে অন্যর দেখবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন রোডের অবস্থা। তো রোডগুলো আসলেই অনেক হিজিবিজি হয়ে আছে। তো এটাই বলবো, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। চেষ্টা করবেন যে অলওয়েজ জীবনকে প্রাধান্য দিতে, সময়কে প্রাধান্য অবশ্যই দিবেন না, কারণ জীবন আগে। জীবনে বেঁচে থাকলে বহুত রাইড করতে পারবেন, বহুত ঘুরতে পারবেন, কিন্তু কিছু হয়ে গেলে শেষ। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে যারা বাইকার, যারা গাড়ি চালাচ্ছেন, অবশ্যই সেফলি রাইড করবেন। তো এই হচ্ছে অবস্থা রাস্তার, গোটা রোডটাই জ্যাম। অবশ্যই এটা একটা ফাঁকা রোড, আসলে এটা একটা ফাঁকা ছিল জায়গাটা, এত জ্যাম না। তো সাডেনলি এখানে একটা সাডেনলি এখানে একটা পার্ক হইছে। তো পার্কটা হওয়ার কারণে রোডের অবস্থা খুবই বাজে, মেন রোড। তো বাজে হওয়ার কারণে জ্যাম লেগে গেছে রাস্তাটা। তো এই হচ্ছে রোডের অবস্থা। তারপরেও কিছু করার নাই, আমাদের গুটি গুটি পায়ে যেতে হবে। তো চলুন আস্তে আস্তে আগানো যাক। তো মেবি জ্যাম শেষ, জ্যাম শেষে বের হয়ে আসলাম। উফ আল্লাহ, বাঁচলাম। আসলে রোডের অবস্থা একদমই ভালো না। তো আজকে মূলত যারা গাড়ি চালাতে পারে না তারাও বের হইছে, যারা পারে তারাও বের হইছে। তো আপনি যতই সেফ সেফে থাকেন তারপরেও দেখবেন থার্ড পার্টি এসে আপনাকে ঠুকে দিছে। তো অলওয়েজ মাইলেজ ঠিক রাখবেন, কখনোই মাথা গরম করে গাড়ি ড্রাইভ করবেন না, এটা আপনার জন্য হানিকারক হবে। চেষ্টা করবেন অলওয়েজ গতি স্লো রাখতে এবং আস্তে যেতে, আস্তে আস্তে যাবেন।
হয়তো একটু লেটে পৌঁছাবেন, তবে পৌঁছাবেন আস্তে, এতে আপনি বাঁচে যাবেন, কিন্তু এইভাবে রিস্ক নেবেন না। এই যে দেখেন একটা রং লং রোডে গাড়ি ঘুরতেছে। তো এই হলো এই হলো রোডের অবস্থা, দেখছেন? তো এই হচ্ছে রোডের অবস্থা।
Two thousand years later.
তো ভাই বলতেছে যে তাদেরই টাকা আছে যাদের সিকোয়েন্স পাঞ্জাবি আছে,
मैं तो नहीं हूँ इंसानों में।
আর যাদের টাকা নেই তাদের সিকোয়েন্স পাঞ্জাবি নাই। <laughs> জিনিসটা হাস্যকর, আসলে ভাইকে খেপানোর জন্য বলা হয়েছে এটা। অবশ্যই অবশ্যই, হ্যাঁ সিকোয়েন্স নিতে গেলে টাকা লাগবে। হুম, না, ইয়েস, দুই দুই নাম্বার বাইক। <laughs> মেয়েদেরকে পটানোর নিনজা টেকনিক আর কি ভাই
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বলে দিল যে ফার্স্ট অফ অল লাগবে আইফোন, দেন বাইক। তো যাদের যাদের গার্লফ্রেন্ড নিডেড, যারা পটাইতে চাচ্ছেন গার্লফ্রেন্ড, তো তারা আপনারা এটা করতে পারেন, নিনজা টেকনিকটা পটাইতে পারেন যে একটা আইফোন কিনবেন, দেন একটা বাইক কিনবেন, তাহলে আপনাদের ভুড়ি ভুড়ি গার্লফ্রেন্ড হয়ে যাবে। আসলে ফানি। তো ভাই এটা যাদের থাকে তারাই জানে তাদের গার্লফ্রেন্ড থাকে কি না। তো অ্যাকচুয়ালি এটার ফেস আমি করি। তো আসলে ভাই জীবনে যাই হোক সিঙ্গেল লাইফের মতো লাইফ হয় না। তো সিঙ্গেল লাইফ is best, এবং সিঙ্গেল লাইফ ডিল করবেন, তাহলে আপনি আপনার স্বাধীনতা মতো চলতে পারবেন এবং আপনার যেটা মন চায় আপনি করতে পারবেন, এনি টাইম এনি how, যেখানে প্রয়োজন আপনি সেখানে যাইতে পারবেন। বাট গার্লফ্রেন্ড থাকলে ভাই আপনাকে যে প্যারাটা দিবে, মানে প্যারাটা যে খাবেন, যে এইখানে যাইতে হবে ওখানে যাওয়া যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এই সেই, মানে এলো বেলো তেলো, মানে শেষ লাইফটা শেষ, মানে একদম আপনার লাইফটা হেল, মানে হেল অফ সিটি।
कोई बात नहीं।
তো হ্যাঁ হয়তো সবাই এক হয় না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, বাট সব মেয়েগুলাই একই হয় না, বাট হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্টই এরকম যে তারা চায় না কখনো যে তাদের বয়ফ্রেন্ডকে অন্য কারোর সাথে দেখতে। তো হচ্ছে এখন হয়তো আপনার ধারণা হইতে পারে যে ভাইয়া তাহলে আপনি কেমনে জানলেন যে মেয়ে মেয়েগুলো এরকম, বা আপনি তাহলে কয়টা প্রেম করছেন?
আসলে বন্ধু বান্ধবের অভাব নাই, তো এদের ইমোশন দেখলেই বোঝা যায় যে কার কী অবস্থা, এই জন্য রিলেশন করতে প্রয়োজন হয় না। তো এদেরকে দেখা যায় যে আজকে আসে বলতেছে দোস্ত এইটা হইছে, কালকে আসে বলে এইটা হইছে, পরশু আসে বলে এটা হইছে, খাওয়া দাওয়া করে না, ছাড়ে দিছে, হাত কাটে, এই বলে মরবে, এই সেই, এগুলা দেখে ভাই আমি তিক্ত হয়ে গেছি। তো এতেই আমার মনের মধ্যে যেটা ঘুরে যে আসলেই তাহলে মেয়েগুলো হয়তো এরকম, হয়তো আমার ধারণা ভুলও হইতে পারে, but I guess I guess I guess যে এটা হয়। তো জানি না সবার ক্ষেত্রে এরকম হয় কিনা, বাট আমি দেখছি যে এটা হয়। তো আসলে রিলেশনের চিন্তাভাবনা খুবই কম, আসলে বিয়ের চিন্তাভাবনা বেশি, কারণ আমি রিলেশনে বিশ্বাস করি না, আমি বিয়েতে বিশ্বাস করি। তো আলহামদুলিল্লাহ যদি কখনো এরকম হয় তো ইনশাআল্লাহ একবারই বিয়ে ডান হবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া রাখবেন এটার জন্য।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
তো চলুন বেশি বকবক করতেছি, রোডটাকে এনজয় করি, যেহেতু আজকে ঈদের দিন, বিকাল বিকাল বের হয়ে গেলাম ভাই ব্রাদারের সাথে। তো গন্তব্য হচ্ছে আমাদের বড় মাঠ, তো চলুন যাওয়া যাক। তো তো this is my brother, another brother. So we are going to Boromath. তো let's see and enjoy it.
One eternity later.
তো অলমোস্ট চলে আসছি মাঠের কাছেই। একটু এলোমেলো হয়ে গেছিলাম, আমি একটু কাজের জন্য একটু সাইড হয়ে গেছিলাম। তো বাকি গ্রুপটা চলে গেছে মাঠে, আমি একটু সাইডে চলে গেছিলাম। তো এখন আমি যাচ্ছি মাঠের দিকে। আসলে ঈদের দিন মাঠে প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর ভিড়, তো জ্যামের অবস্থা দেখতেই পাচ্ছেন। তো এই হলো জ্যামের অবস্থা, রাস্তায় প্রচুর জ্যাম। আসলে মেন রোড দিয়ে ঢোকাটা আমার ঠিক হয়নি, আমাকে সাইড দিয়ে ঢোকাটা উচিত ছিল, সাইড রোড দিয়ে। আচ্ছা, যখন ঢুকেই ফেলছি কিছু করার নাই, আস্তে আস্তে যাইতে হবে। তো চলো যাওয়া যাক। তো চলো, তো যা অবস্থা, এই অবস্থা মাঠে ঢোকাটা সো টাফ। তো যদিও চলে আসছি, শালা কেমন মানুষজন, কেমনে গাড়ি ঢুকাই দেয়। তো এই হলো অবস্থা, মাঠের অবস্থা হচ্ছে খুব বিরক্তকর একটা পরিস্থিতি। আসলে এই যে মাঠ, আসলে যদিও লেট করে দিছি, আমাদের আরো আগে আসা উচিত ছিল। আসলে সময়টা একটু ওই সাইডে বেশি চলে গেছে আর গ্রুপটার সাথে, তো এই জন্য লেট হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এখানে আমার আরেকটা সার্কেল আছে, এদের সাথে মিট আপ হবে। তো চলো, উফ হাঁপাই গেছি। তো ফাইনালি আমরা মাঠে, ফাইনালি আমরা মাঠে তো চলে আসলাম। এই হচ্ছে মাঠের অবস্থা। হুম, আসলে আজকে প্রচুর ভিড় হবে মাঠে, দুই মাঠেই। এটা হচ্ছে আমাদের এশিয়ার মধ্যে সব থেকে বড় ঈদগাহ মাঠ, যেখানে মুসল্লিরা ঈদের নামাজ আদায় করে। তো তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বড় মাঠ। তো চলে আসলাম এখানে। তো আমরা একটু হচ্ছে মাঠের ওই মাঠে যাচ্ছি, ক্যাফেটেরিয়া মাঠে। আসলে মাঠের আজকে অবস্থা তো আরেক মাঠে যাচ্ছি, ওই মাঠে ভাইগুলো আছে, ভাইগুলোর সাথে একটু দেখা সাক্ষাৎ করি, দেন আমরা বের হব, একটা ব্রিজে যাব সবাই মিলে, সেটা হচ্ছে কান্দপুর ব্রিজ। তো
Twelve o'clock midnight.
তো আসলে আমাদের একটু লেট হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, এখানে এখানে ও এত এত মাছ, ওরে বাপরে বাপ, এত মাছ তাহলে।
আ এটা আমরা চলে আসলাম কান্দপুর ব্রিজ অবশেষে, বাট আমি আপনাকে দেখাতে পারতেছি না because late হয়ে গেছে এবং রাতও হয়ে গেছে। তো রাত হয়ে যাওয়ার কারণে আসলে আমি জিনিসটা দেখাতে পারতেছি না আপনাদের। বাট এই যে তো এই ব্রিজ আসলে লেট হয়ে গেছে এবং রাতও হয়ে গেছে। তো রাত হওয়ার কারণে আমি আপনাকে আপনাদের আসলে বিষয়টা ক্লিয়ারলি দেখাতে পারলাম না, আমি এজন্য অসংখ্যভাবে দুঃখিত। তবে আপনারা চাইলে এই কান্দপুর ব্রিজ নিয়ে আপনারা চাইলে আমি ভিডিও করবো, সমস্যা নেই। তো এটা জমা থাকলো, বাট আজকে অন্ধকার দেখে আমি পারলাম না আপনাদেরকে বিষয়টা দেখাইতে, তো সরি ফর that. তো এই হলো অবস্থা। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো জানি না কীরকম কী কেমন হয়েছে বা কেমন কি দিতে পারছি, তবে চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। তো ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং ভুল ভ্রান্তিগুলো আমাকে ধরিয়ে দিবেন কমেন্ট করে যে এরকম এরকম হলে ভালো হতো। তো আমি চেষ্টা করবো এরপরে নেক্সট এর থেকে যেন আরও বেটার কিছু আপডেট দিতে। তো এই পর্যন্তই ছিল। এখন আর রাত হয়ে গেছে প্রায়, এখন বাসার দিকে যাওয়ার পালা। শরীরও অনেক ক্লান্ত, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। তো thanks for the watching, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and do subscribe. তো আবার নতুন কোনো ভিডিও, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং সেফ রাইড। Thank you. আসসালামু আলাইকুম।